হ্যালো ভিউয়ার্স, আমরা এখন একটা পানির সামনে চলে এসেছি। পানিটা হচ্ছে ডিয়ার লেক পার্ক এর একটা লেক। এটা হচ্ছে, আমরা আজকে হচ্ছে ফ্রাইডে, জিলহজ মাসের প্রথম ফ্রাইডে এবং নেক্সট ফ্রাইডেতে ঈদ উল আযহা। তো আজকের দিনটা হচ্ছে অনেক মূল্যবান দিন। তা আজকে আমরা নামাজ পড়ে আসছি একটু আগে, জুমার নামাজ শেষ করে। জুমার নামাজের আমাদের যে মসজিদ আছে এখানে, সেটা হচ্ছে বার্নাবি বিসি, ব্রিটিশ কলাম্বিয়ার আল সালাম মসজিদ। এটার কাছেই হচ্ছে এই ডিয়ার লেক পার্কটা। তো পার্কটা খুব সারিন, যে কারণে আমাদের খুব ভালো লাগে। তা হাঁটতে হাঁটতে, হাঁটতে ঠিক না, এখানে গাড়িও পার্ক করতে হয়েছে, কারণ আমরা একটু আস্তে আস্তে পার্কিং ফুল হয়ে গেছে, তো এখানেই পার্কিং করে তারপর চলে গেলাম দৌড়ে দৌড়ে নামাজ পড়তে। নামাজ পড়ে প্রথম জামাতে আমরা জয়েন করেছি, আর দ্বিতীয় জামাত শুরু হওয়ার আগেই ওখানে মসজিদের পাশে একটা মিউজিয়াম আছে, বার্নাবি ভিলেজ মিউজিয়াম। মিউজিয়ামের ওখানে এখান থেকে গাড়িটা সরিয়ে নিয়ে গেছি। তো আমি যখন এখানে আসলাম তখন মনে হলো যে একটু পানির কাছে থাকি। তো একদম এখান থেকে সিটির যে ল্যান্ডস্কেপ সেটাও দেখা যায়। এটা হচ্ছে মেট্রো ভ্যাঙ্কুভার ল্যান্ডস্কেপ। এখানে এখন কিছু উৎসাহী লোক আছে যারা এখানে ইয়ে, এটাকে কি বলে, বোট ঠিক না, এটাকে বলে কায়াক। তো ওরা ওগুলা রিক্রিয়েশন নিয়ে পার্টিসিপেট করেছে। ওরা কায়াক নিয়ে পানির মধ্যে ঘুরছে। কিছু ফ্যামিলি কায়াক আছে, ইন্ডিভিজুয়াল আছে, আবার কারো পার্সোনালও আছে। তো এই এই পার্সোনাল কায়াক নিয়ে যে একটা গ্রিন কালারের বোট আছে বা কায়াক, যেটা এই ভদ্রমহিলা নিয়ে এসছে, আমাদের সামনেই নেমে গেল। পাশে আমরা দেখছি পানির মধ্যে কিছু হাঁস ঘোরাঘুরি করছে, কিছু আবার তীরের মধ্যে ওয়েট করছে। পানিতে হাঁস দেখতে খুব সুন্দর লাগে। হাঁসের এই দৃশ্যটা সব জায়গায় পাওয়া যায় না। এখানে হাঁস আছে বলে আমরা দেখতে পাচ্ছি। ওরা লাইন ধরে ধরে যাচ্ছে। এখানে আবার কাউকে কাউকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে পার্কিং, যে পার্কিং আমরা গাড়িটা পার্ক করে রেখেছিলাম নামাজের আগে, এখন আবার এখানেই ফিরে এসেছি। আশেপাশের
ভিডিওটা করে ফেলো বলে।